ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে বান্দা আমার আল্লাহর বড় পাগল, 2 নাম্বার পুরস্কার আল্লাহ জানিয়ে দেন, ওই বান্দার যত গুনাহগুলো আছে সব গুনাহগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। আমার আল্লাহকে যে বান্দা ভালোবাসে, আমার আল্লাহ ওই বান্দাকে দুইটা পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবাসে। আর 2 নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সকল গুনাহগুলো মাফ করে দিবে। আর যে বান্দার আমার মাওলার পাগল, ওই বান্দা খানা খাইতে গেল, আমার আল্লাহকে তালাশ করে। ঘুমের সময় আমার মালিক কই, খাবার খাইতে গেল আমার আল্লাহকে তালাশ করে। দুনিয়ার যতই বাধা আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, সর্বহালতই ওই বান্দা আমার আল্লাহর জন্য বড় পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। হে নবী, আপনি বলে দেন, আপনার উম্মতদের আপনি বলে দেন। মায়ার নবী বলেন, ও উম্মতেরা শোনো, তোমরা যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, যারা আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, যে আল্লাহ আমাকে তোমাকে বানাইছেন, পুরা পৃথিবীটা যিনি বানাইছেন, আমার রিজিক দেন, আমাকে হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন, ওই আল্লাহ, ওই আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা যারা ভালোবাসতে চাও তারা আমার বন্ধু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। আল্লাহকে ভালোবাসতে হলে নবীর অনুকরণ, অনুসরণ, ইত্তেবা করা লাগবে। আর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসা লাগবে, নবীর অনুসরণ করা লাগবে। আর নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নতের অনুসরণ, নবীর সুন্নতকে পালন করতে হবে। জীবনে যতই বাধা আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, যতই ঝড় তুফান আসুক না কেন, সর্বহালতে নবীর সুন্নত তরিকায় মানা, এটাই হলো নবীর সুন্নত তরিকায় মানার আশেক, নবীর আশেক, নবীর অনুসরণ করা। আর যে বান্দা নবীকে ভালোবাসলো, নবীর অনুসরণ করলো, ওই বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসলো। আর যে বান্দা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে দুইটা পুরস্কার দান করবেন। কত সুন্দর কথা আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেন, যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, নবীকে মানে। আর নবীকে যারা ভালোবাসতে চায়, নবী বলেন আমার সুন্নতকে যারা ভালোবাসবা তারা আমি নবীকে ভালোবাসলা। আর যে আমি নবীকে ভালোবাসলা সে আমি নবীর সাথে জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে নবীর ভালোবাসা লাগবে, নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাও তাহলে নবীর সুন্নত অনুসরণ করো, নবীর অনুকরণ করা ছাড়া চলবে না। আর যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের নবীর সুন্নতকে যে বান্দা ভালোবাসবে, নবীর সুন্নত অনুযায়ী চলবে, নবীকে যে ভালোবাসলো সে অবশ্যই গোটা পৃথিবীটা যিনি বানাইছেন মহান আল্লাহ, ওই বান্দা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসলো। দুনিয়ার মধ্যে যে মানুষ আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসলো, যে বান্দা আল্লাহর পাগল, সর্বদাই আল্লাহর পাগল হইয়া গেছে। ঘুমাইতে গেল আল্লাহকে তালাশ করে, খাবার খাইতে গেল আমার মাওলাকে তালাশ করে, সর্বদা আমার আল্লাহকে তালাশ করে। দুনিয়ার মানুষগুলো যদি যারা টাকার পাগল, ওই বান্দা ঘুমের সময় টাকা তালাশ করে, টাকা টাকা করে। যেই বান্দা বাড়ির পাগল স্বপ্নের মধ্যে বাড়ি বাড়ি তালাশ করে। যেই বান্দা গাড়ির পাগল সর্বদাই গাড়ি টেনশন করে। আর যে বান্দার আমার মাওলার পাগল, ওই বান্দা খানা খাইতে গেল আমার আল্লাহকে তালাশ করে। ঘুমের সময় আমার মালিক কই, খাবার খাইতে গেল আমার আল্লাহকে তালাশ করে। দুনিয়ার যতই বাধা আসুক না কেন, যতই বিপদ আসুক না কেন, সর্বহালতই ওই বান্দা আমার আল্লাহর জন্য বড় পাগল। ইয়া এলাহি তো মেরা মাবুদ है, ইয়া এলাহি তো মেরা মাশুক है। এরে নবীর উম্মতের দল, যে বান্দা আমার আল্লাহর পাগল, যে বান্দা আমার আল্লাহকে ভালোবাসলো, আল্লাহ জানাইয়া দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো, যেই বান্দা আমার আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে স্বয়ং নিজে ভালোবাসবেন। আর দুই নাম্বার পুরস্কার হলো, যে বান্দা আমার আল্লাহর বড় পাগল, দুই নাম্বার পুরস্কার আল্লাহ জানিয়ে দেন, ওই বান্দার যত গুনাহগুলো আছে সব গুনাহগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। আমার আল্লাহকে যে বান্দা ভালোবাসে, আমার আল্লাহ ওই বান্দাকে দুইটা পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবাসে। আর দুই নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সকল গুনাহগুলো মাফ করে দিবেন।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। কেমন মায়ের নবী আমার! আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনাকে যারা ভালোবাসবে গো, তারা আমি আল্লাহকে ভালোবাসলো। কেমন মায়ের নবী আমার! আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, তবে পাঠাইছি রহমত স্বরূপ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, একমতে উলায় জানস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন, বাকা কুরআন কালামুল্লাহ বশানু, কদিমাস্তি কদিমাস্তি নয়নু। আল্লাহ বলেন, নবী আমি আপনাকে পাঠাই নাই, তবে পাঠাইছি রহমত স্বরূপ। কে সে নবী আমার? যেই নবী দুনিয়াতে আসার আগে বাবার এতিম, মায়ার নবী রহমাতুল লিল আলামিন। ময়দানে একদিন বাচ্চারা খেলা করে, মায়ের নবী ডেকে বলে, হঠাৎ করে তাকায় দেখেন ময়দানে বাচ্চাগুলো খেলা করে, সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে যায়। আমার নবী একবার ডানে তাকায় বামে তাকায়, বলে, আমার বাবা কেন নিতে আসে না? সব সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে যায়, আমার নবীর বাবা আসে না।
নবীজির মা ময়দানে দৌড়ে এসে বলে, মুহাম্মদ তুমি কেন কাঁদো? মায়ের নবী ডেকে বলে, মা তাকায় দেখলাম সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে গেল, আমি নবীর মুহাম্মদের বাবা কেন আসে না? ও মা বলো গো, আমার বাবা কোথায়? মায়ের নবী বলে, মা বলো বাবা কোথায়? নবীজির মা ডেকে বলে, ও মুহাম্মদ, তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। কেমন মায়ের নবী আমার, যেই নবী দুনিয়াতে আসার আগে বাবার এতিম হয়ে গেল। এ দুনিয়ার মানুষেরা তাকায় দেখো, বাংলার জমিনে কোটি কোটি মানুষ, শত শত মানুষ, এত মানুষ থেকে বাছাই করে কিছু মানুষ তাদের সন্তানকে মাদ্রাসায় পাঠায় দিছে দিন শিক্ষা গ্রহণ করার জন্য। ছোট ছোট গুলো বাচ্চাগুলো মাদ্রাসায় গিয়া ঠান্ডা পানি দেয়, উজু বানাইয়া কোরআন শরীফ পড়ে। কত সন্তান এমন আছে, মা নাই বাবা নাই, মা হারায় কান্না করে। বড় বড় মাদ্রাসাগুলোতে এমন আছে, অনেক সন্তান পাওয়া যায় মা নাই বাবা নাই, কান্না করে সন্তানগুলো মাদ্রাসায় পড়ে আলেম হয়, উস্তাদরা সন্তানদেরকে মানুষ বানায় দেয়। মা কত কষ্ট করে জানো, বাবা কত কষ্ট করে সন্তানের বাবারা। কত সন্তানের বাবা এমন আছে গো, রিক্সা চালাইয়া গার্মেন্টসে চাকরি করে সন্তানকে মাদ্রাসায় পাঠায় দেয়। কত কষ্ট করে আজ এই সন্তানগুলো মাদ্রাসায় গিয়া কোরআন পড়ে পড়ে বাবা মার জন্য দোয়া করে আর কান্না করে। যে সন্তানের বাবা নাই, যে সন্তানের মা নাই, ওই সন্তানগুলো কোরআন পড়ে পড়ে বাবা মার জন্য কান্না করে। ওই সন্তানগুলো আজকে মাদ্রাসায় গিয়ে কোরআন পড়ে, কোরআন শিখে, হাদিস শিখে, নবীর সুন্নত তরিকায় চলে, ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া কোরআন শরীফ পড়ে, আল্লাহর গুণগান গায়, গোলামি করে। এই ছাত্রগুলো এই মাদ্রাসা থেকে এই আলেমগুলো বের হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, নবীর মোহাব্বত ভালোবাসা আমার অন্তরে আপনাদের অন্তরে পয়দা করে দেব। সকলে বলেন আমিন।